বন্ধুরা, আজকের যে আলোচনার বিষয়টি হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস এই মুহূর্তে তিনি পালাতে চাচ্ছেন। তিনি চাচ্ছেন তার দায়িত্ব থেকে অব্যাহতি নিয়ে পালিয়ে যেতে চাচ্ছেন, বাংলাদেশ থেকে তিনি চলে যেতে চাচ্ছেন। আপনাদের কাছে সেটা বিশ্বাস হলো না, আমি আপনাদেরকে প্রমাণ সহ দিব। দেখুন, আসলে প্রমাণ ছাড়া, এক্সাম্পল ছাড়া, যুক্তি ছাড়া, তর্ক ছাড়া কোনো কিছুই হয় না। খেয়াল করে দেখুন, for the first time doctor Mohammad Yunus তার নিজের মুখে ছাত্রদের সাথে যে তার কনফ্লিক্ট বা তার উপর যে ছাত্ররা খেপেছে, রেগেছে, সেটা কিন্তু তিনি প্রকাশ করেছেন তার নিজের মুখে। আপনারা যদি সেটা শুনতে চান আমি আপনাদেরকে লিঙ্ক দিয়ে দিব। বন্ধুরা, তিনি বলছেন যখন ঘোষণাপত্রের ব্যাপারে যখন ছাত্ররা, বা ছাত্র বলতেও আমার লজ্জা লাগে, বলতে হবে ছাত্র শিবির, জামাত ইসলাম যখন এই ঘোষণাপত্র, জুলাইয়ের ঘোষণাপত্র প্রকাশ করার জন্য পাগলামি করছিলেন, তখন ডক্টর মোহাম্মদ ইউনূস তাদের সাথে বসলেন এবং বললেন যে তোমরা যে কাজটা করছো সেটা করা যাবে না, এটা ঠিক হচ্ছে না, এই ঘোষণাপত্র তোমাদেরকে এইভাবে প্রকাশ করা ঠিক হচ্ছে না। কারণ এই ঘোষণাপত্রের মাধ্যমে তারা যেটা চাচ্ছিল, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, সংবিধানকে বাতিল করতে হবে, সংবিধানকে কবর দিতে হবে, এই ধরনের ব্যাপারগুলো ছিল। মুজিববাদের কবর দাও, সংবিধানের কবর দাও, আওয়ামী লীগকে নিষিদ্ধ করো, এই ধরনের ব্যাপার ছিল। তো যে কারণে তিনি কি বলছেন যে এটা ঠিক হবে না এবং তোমরা এই ঘোষণাপত্রটা প্রকাশ করবা না। এ কথাটা বলার সাথে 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 কি হলো, ছাত্র শিবির, হিজবুত তাহরির, ছাত্ররূপী যে জামাত, তারা কি করলেন, তার উপর আপসেট হয়ে গেলেন। এটা আমার কথা নয়, এটা for the first time ever doctor Mohammad Yunus ছাত্রদের বিষয়টা রিভিল করেছেন। তার মানে কি হলো? তার মানে হচ্ছে ছাত্রদের যে অবস্থান, ছাত্র শিবিরের যে অবস্থান, বৈষম্য বিরোধী ছাত্রদের যে অবস্থান, সমন্বয়কারী ছাত্রদের যে অবস্থান, সেটার সাথে কিন্তু কনফ্লিক্ট বা চির ধরলো ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে, এবং সেটাই তিনি কিন্তু নিজের মুখে প্রকাশ করলেন। এটাই বোঝা যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস এখন পালিয়ে যেতে চাচ্ছেন। বন্ধুরা, এই যে তার দায়িত্ব গ্রহণ, যে দায়িত্ব গ্রহণের একটা কারণ, মেন যে কারণটা তারা বারবার বলছিল সেটা হচ্ছে সংস্কার। তারা কোন সংস্কারের কথা বলছে? এই বৈষম্য বিরোধী প্ল্যাটফর্ম থেকে যে সংস্কারের কথা বলা হয়েছিল সে সংস্কারটা ছিল কোটা মুক্ত, কোটা মুক্ত ছাত্র ব্যবস্থা ঢোকাতে হবে। কোটা তো অলরেডি চলে গেছে, তা যদি কোটা অলরেডি এক্সিস্ট না করে তাহলে সংস্কারের আর নতুন বিষয়টা কিভাবে আসে এই বৈষম্য বিরোধী ছাত্র প্ল্যাটফর্ম থেকে? তাদের যে সংস্কারের কথা ছিল সেটা ছিল কোটা। এই যে কোটা অনেক আগেই তো চলে গেছে, তাহলে নতুন করে যে সংস্কারের বিষয়টি, এই বিষয়টি যে প্রকৃত পক্ষে কোনো একটি স্পেসিফিক দলকে, মানে জামাত ইসলামকে প্রতিষ্ঠা করা এবং বাংলাদেশটাকে একটা বিশ্বের বিভিন্ন মানে একটা প্রতিবেশী দেশ মানে পাকিস্তানের হাতে যে তুলে দেওয়ার যে একটা প্রতারণা, সেই প্রতারণা যে করছে, এটা কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস অনেকাংশে কিন্তু বুঝে গেছে বন্ধুরা, আর যে কারণে তিনি পালাতে চাচ্ছে। বন্ধুরা, বাংলাদেশের নামটা পর্যন্ত তারা পরিবর্তন করার সংস্কারের মধ্যে কিন্তু রেখেছেন। চিন্তা করে দেখুন, বাংলাদেশের নামটা পরিবর্তন করার কথা বলবে, এই কথাটা কিন্তু আমি অনেক আগেই বলেছিলাম, একবার নয় বেশ অনেকবার। তারা বাংলাদেশের জাতীয় সঙ্গীত নিয়ে কথা বলেছে, তারা বাংলাদেশের মানচিত্র নিয়ে কথা বলেছে, তারা এখন বাংলাদেশের নাম নিয়ে কথা বলছে। তাহলে আপনারা বুঝতেই পারছেন এই যে বিষয়গুলা, পুরোপুরিভাবে বাংলাদেশের হিস্ট্রিতে এরকম ব্যর্থ সরকার ব্যবস্থা কখনো গড়ে ওঠেনি, যেটা ডক্টর মোহাম্মদ ইউনূসের নিজের মুখ থেকেও বিভিন্নভাবে প্রকাশ পেয়েছে। এবং তার ফেস এক্সপ্রেশন দেখলেন, তার কথাবার্তার এক্সপ্রেশন দেখেন, ওভারঅল তার মানে বডি ল্যাঙ্গুয়েজ যদি আপনারা ফলো করে দেখেন, আপনারা দেখতে পাবেন ডক্টর মোহাম্মদ ইউনূস এই মুহূর্তে এক সেকেন্ড আসলে এই যে তার প্রধান উপদেষ্টা হওয়ার যে একটা অভিলাষ ছাত্ররা বলার সাথে সাথে চলে এসেছেন এবং সে দায়িত্ব গ্রহণ করলেন, এটা থেকে তিনি সরে যেতে চাচ্ছেন। That's the ultimate reason of this video বন্ধুরা, এটাই হচ্ছে মেইন বিষয় যে ভিডিওটার পিছনে। তো বন্ধুরা, আপনাদের কাছে বিষয়টা কী মনে হচ্ছে, তিনি যে পালিয়ে যেতে চাচ্ছে, আমি যে ভিডিওটা আসলে করলাম, আপনাদের সাথে প্রেজেন্ট করলাম, এটার সাথে আপনারা কতটুকু একমত? আপনারা যদি একমত হয়ে থাকেন তাহলে আপনারা কমেন্টস করুন হ্যাঁ বা ইয়েস, যদি না হন তাহলে বলেন যে না বা no. Thank you so much.